আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব। তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করব, যে বশীকরণ, এটা মূলত স্বামী স্ত্রীর ক্ষেত্রে কার্যকরটা বেশি, বিবাহ করা স্বামী স্ত্রী ক্ষেত্রে কার্যকর ক্ষমতা বেশি। এটা কোনো মেয়ে যদি কোনো ছেলের জন্য করে, তার স্বামীর জন্য, এটা মাত্র একদিনের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে তার স্বামী তার গোলাম হয়ে যাবে, তার পায়ের নিচে পড়ে যাবে, এমন অবস্থা। কারণ এটা যদিও বশীকরণ তাবিজ, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট কুফরি তাবিজ। যারা কুফরি করেন না তারা এই তাবিজটা দেখারও দরকার নেই, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট একটা কুফরি তাবিজ, চব্বিশ ঘন্টার মধ্যে কাজ হওয়ার মতো একটা তাবিজ। আবার অনেকেই বলতে পারেন, আমার মেসেজ দিছে অনেকেই বা কমেন্ট করছে, বাবু ভাই আপনি অনেক তাবিজ দেন স্বামীকে বশ করার জন্য তাবিজ, তো আমার প্রেমিককে কি বশ করতে পারবো না? প্রেমিককে বশ করতে পারবেন যদি আপনি প্রেমিকের সাথে শারীরিক সম্পর্ক হয়ে থাকে পূর্বে, সেই ক্ষেত্রে আপনি এই তাবিজটা তার জন্য খুব দ্রুত কাজ করবে। তো ভিউয়ার্স, যারা প্রেমিক অথবা স্বামীকে বাধ্য করতে চান বা প্রেমিককে বিয়ে করার জন্য পাগল করতে চান, তারা আমার এই তাবিজটা ব্যবহার করে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার স্বামী অথবা প্রেমিককে নিজের গোলাম বানাইতে পারবেন, নিজের দাস বা বানাইতে পারবেন। দেশে থাকুক বিদেশে থাকুক কোনো সমস্যা নেই, যে কোনো জায়গার লোকের আপনি এটা করতে পারবেন। সে যদি দুনিয়াতে জীবিত থাকে তাহলে তার জন্য এটা করতে পারবেন। কিন্তু এটার মূল কথা হচ্ছে আপনাকে সঠিকভাবে করতে হবে, কারণ সঠিকভাবে না করলেও হবে না। ইউটিউবে অনেক কবিরাজ তান্ত্রিক আছে, বলতেছে তিন দিনের মধ্যে করে দিমু, দুই ঘন্টার মধ্যে করে দিমু, এই টাকা দেন, পয়সা দেন, এই এটা লাগবো এটা লাগবো। আসলে শুনেন, এগুলো মুখ দিয়ে বললে হয় না, এগুলো কুফরি কাজ, এগুলো নিয়ম অনুযায়ী করা লাগে। আপনি সঠিকভাবে করতে পারলে কাজ হবে, আর তাছাড়া যদি আপনি সঠিকভাবে না করতে পারেন, আপনি যদি আল্লাহর ওলিও হন তা তো কাম হবে না। আমরা কবিরাজকে আমি নিজেও যদি সঠিকভাবে না করি, এখানে যা লাগবে তা যদি না দিই তাহলে কাজ হবে না। এটা আপনার ক্ষেত্রে কি আমার ক্ষেত্রে কি, তাবিজ কোনো ব্যক্তি চিনে না, তাবিজ চিনে নিয়ম। এই কথা আমি অনেকবার বলছি, তাবিজ কোনো ব্যক্তি চিনে না, তাবিজ চিনে নিয়ম। আপনি নিয়মভাবে করতে পারলে যে কোনো ব্যক্তি করলেই হবে। তো ভিউয়ার্স, যারা অনেক তান্ত্রিক কবিরাজের পিছিয়ে ঘুরতে ঘুরতে পায়ের জুতা শেষ করে ফেলছেন, অনেক টাকা পয়সা শেষ করে ফেলাইছেন, কোনোভাবে কাজ হয় না, তাদের ক্ষেত্রে বলবো তারাই আগে আমার এটা করবেন। তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য বড় বেশি, কারণ আপনার তো কবিরাজের প্রতি বিশ্বাসটা উঠে গেছে। তো আমি আপনাকে বলবো আপনি এটা করেন, আপনার কবিরাজের প্রতি বিশ্বাস হবে, আমাকে দিয়ে করাইতে হবে না।
আমাকে দিয়ে করাইতে হবে না, আপনি নিজে করেন, দেখবেন নিজেরটাই হবে। কথা বুঝছেন তো? অযথাই এ দেখবেন যে এমন কবিরাজের কাছে গেছেন যে বাচ্চা কবিরাজ, তা আমার এই ভিডিওটা যদি একজন কবিরাজ নিয়ে যদি ইউটিউবে ছাড়ি দেয়, শুই তো কবিরাজ হয়ে যাবো। তাহলে আসল ভিডিওটা কার বা আসল তান্ত্রিকটা কার, এটা তো জানার দরকার। কথা বুঝেন নাই তো? যাই হোক, আমি কথা বাড়াবো না। যারা এই তাবিজটা করবেন কিভাবে করবেন আমি আপনাদের বিস্তারিত বলি। যেহেতু এই তাবিজটা কুফরি তাবিজ, সেজন্য অবশ্যই এই তাবিজটাকে যে কোনো একটা শনিবারের দিন করা লাগবে এবং যেই দিন করবেন সেদিন শনিবারে জোহর নামাজের পর থেকে উপবাস থাকতে হবে। জোহর নামাজের আগে সবকিছু খাবেন, জোহর নামাজ পড়ার কোনো কিছু খাবেন না। উপবাস থেকে সারাদিন উপবাস থেকে সন্ধ্যার পরে এই কাজটা করবেন। সন্ধ্যার পরে কাজটা করবেন। এই তাবিজটা শ্মশানেও করা যায়, কবরস্থানেও করা যায়, আবার নিজের বাড়িতেও করা যায়। তো যারা নিজের বাড়িতে করতে চান তারা কিভাবে করবেন আমি বলি। ঘরে কোনো লোক রাখা যাবে না। আপনি পশ্চিম মুখ মুখ করে জায় নামাজ বিছাবেন, জায় নামাজ বিছিয়ে সামনে আগরবাতি মোমবাতি ধরাবেন এবং নিজে পুরা অলঙ্গ হয়ে যাবেন। শরীরে চুল পরিমাণ একটু সুতা রাখা যাবে না। কোনো তাবিজ থাকলে ওইটাও খুলে রাখবেন। খুলে রেখে তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজটা লিখবেন সাদা একটা কাপড়ের মধ্যে, নতুন সাদা পাতলা কাপড়, পুরাতন হলেও হবে না, ওর মধ্যে তাবিজটা লিখবেন। তাবিজটা কিভাবে লিখবেন আমি বলি। পশ্চিম দিক মুখ করে লিখলেন তাবিজটা সাদা কাপড়ের উপরে আপনার অবিবাহিত মেয়ের মাসিকের রক্ত এবং বিবাহিত মেয়ের বীর্য, এই দুইটা জিনিস মিশ্রিত করবেন। মিশ্রিত করে এর মধ্যে আপনি কুমকুম দিবেন। কুমকুম বাজারে পাওয়া যায়, অল্প একটু দিলে দেখবেন আঠা আঠার মতো রং হবে। সেই রংটা দিয়ে সাদা কাপড় উপরে লিখবেন, দেখবেন তাবিজটা হাসতাছে এরকম। এবং তাবিজটা লেখার সময় অবশ্যই যাকে করবেন তার কথা মনে মনে ভেবে করতে হবে। করার পরে আপনি কি করবেন, তাবিজের নিচে অবশ্যই যাকে বশ করতে চান তার নাম আগে লিখবেন, তার বাবার নাম পরে লিখবেন, তারপর আপনার নাম, আপনার মায়ের নাম। এই নামগুলো অবশ্যই সুন্দরভাবে লিখবেন, স্পষ্টভাবে, ভুল করতে হবে, ভুল করা যাবে না। প্রয়োজনীয় নামগুলো ভালোভাবে আগে জেনে নেবেন। এইভাবে লিখে আপনি তিনটা তাবিজ লিখবেন, তিনটা তাবিজের মধ্যে নামগুলো সুন্দরভাবে লিখে দিবেন। লিখে দিয়ে এই তাবিজটাকে একটা নারিকেল তেলে চুবাবেন। নারিকেল তেলে চুবাইয়ে এই তাবিজটাকে ধূপ বানায়, মানে ধূপ বলতে আপনার ধূপ তো বুঝবেন না, প্রদীপের মতো বানায়, ঠিক আছে, এটাকে জ্বালাবেন বসে বসে। যতক্ষণ পর্যন্ত আপনি তাবিজটা জ্বলবো ততক্ষণ পর্যন্ত আপনি ন্যাংটা হয়ে বসে থাকবেন আর ওই ছেলের নাম মনে মনে ভাববেন এবং আপনার নিয়ত কি সেটা মনে মনে ভাববেন। চব্বিশটা ঘন্টা যাওয়ার পরে দেখবেন সেই ছেলে কুত্তার মতো পাগল হয়ে যাবে আপনার ভেবে, কুত্তার মতো। তাহলে এটুকু বললাম, কুত্তার মতো পাগল হয়ে আপনার পিছে ঘুরবে। এটা আমার পরীক্ষিত করা তাবিজ। ছেলে করুক মেয়ে করুক যার জন্যই করুক, পরীক্ষিত করাইবেন।